সকালের আলো ফোটার আগেই ব্যস্ত হয়ে ওঠে সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের পিপুলবাড়িয়া বাজার। পাঁচ রাস্তার এই মোড়টি উত্তরবঙ্গের অন্যতম প্রবেশদ্বার। ভোর থেকেই যানবাহনের সারি, পথচারীদের ভিড়। কিন্তু এই ব্যস্ত মোড়ে একজন মানুষ প্রতিদিন নিজের শরীরের অক্ষমতাকে ভুলে যানবাহনের শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত থাকেন। তিনি শারীরিক প্রতিবন্ধী শরীফ খান, মানবতার এক অনন্য প্রতীক। গত আটাশ বছর ধরে বিনা বেতনে, বিনা স্বীকৃতিতে স্বেচ্ছাসেবী ট্রাফিক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন শরীফ।
আমাদের এই জায়গায় ট্রাফিক মোড়ে আমাদের এই শরীফ ভাই অনেক দিন হলো দায়িত্ব পালন করে, উনি প্রতিবন্ধী। আমি চাচ্ছি বর্তমান সরকারের কাছে এই শরীফ ভাইয়ের জন্য একটা মানসম্মত একটা ভাতা বর্তমান সরকার ব্যবস্থা করে, যাতে ওনার সংসার সংসার ভালোভাবে চলতে পারে উনি।
দুই হাতে আঙুল না থাকা, দুই পা নিয়ে চলতে কষ্ট ও শারীরিক প্রতিবন্ধকতা, কিন্তু মনোবল দৃঢ়। প্রতিদিন সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি নিজ দায়িত্বে যানবাহন নিয়ন্ত্রণ করেন, পথচারীদের পারাপারে সহায়তা করেন। শরীফ খান বলেন, আমি ভিক্ষা করে খেতে চাই না, তাই যতটুকু পারি মানুষের সেবা করতে চাই। কেউ কেউ পাঁচ টাকা দশ টাকা দেয়, সেই টাকাতেই চলে আমার দিন। এই দায়িত্ব পালনের সময় শরীফ খানকে নানা রকম সমস্যার মুখোমুখি হতে হয়। অনেক সময় চালকদের রূঢ় আচরণ, ধুলোবালি, গরম সবকিছুই সহ্য করেন তিনি। তবুও তার চোখে ক্লান্তি নয়, আছে গর্ব ও তৃপ্তি।
হরিণা পিপুলবাড়িয়া বাজারে পাঁচটি রাস্তায় আজ সাতাশ বছর হলো আমি ট্রাফিকের কাজ করে যাচ্ছি। আমার দুটো হাত নাই, দুটো হাত নাই, আমি প্রতিবন্ধী, পারি না ভিক্ষা করে খেতে, পারি না চা খেতে। লাস্ট পর্যন্ত রাস্তায় এসে আমি ট্রাফিকের কাজ করে গাড়ি ঘুরি, বাস, ট্রাক, অটো, টেম্পো, এরা দু চার পাঁচ দশ টাকা দেয়, এটা নিয়ে আমি বাল বাচ্চা বাঁচাই।
পাঁচ রাস্তার এই মোড়টি শুধু একটি বাজার নয়, উত্তরবঙ্গের যাত্রীদের জন্য এটি একটি জীবন্ত সংযোগ কেন্দ্র। তাই শরীফ খানের ভূমিকা অনেক বড়। তিনি প্রতিদিন ঝুঁকি নিয়ে কাজ করেন, অথচ নেই কোনো সরকারি সহায়তা বা ভাতা। তার এই সংগ্রামী জীবন সমাজের জন্য এক অনুপ্রেরণার গল্প। যেখানে অনেকেই সুযোগের অভাবে বা প্রতিবন্ধকতায় পিছিয়ে যান, সেখানে শরীফ খান প্রমাণ করেছেন মানব সেবার ইচ্ছে থাকলে অক্ষমতা ও শক্তিতে পরিণত হয়। Desk report, C N I News twenty four.